আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যা পুরো দেখো, প্রথমেই মনে করে যে ডিম, চারটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম। কারণ এই যে আমি আবার নিয়ে নিছি, আচ্ছা পলা রান্ধি বা বোনা খিচুড়ি রান্ধি, সেটাই নিয়ে নিলাম পলার চালগুনা। কারণ সবসময় তা পুরা আমাদের ঘরে থাকে, তোমার ভাই আনতে বললে পাঁচ ছয় পাঁচ ছয় প্যাকেট করে নিয়ে আসে। মানে রান্না করতে দিলাম, তোমার ভাইয়া বলতেছে সাদা বাতি রান্না করে তো গরমে এগুলো ভালো লাগবে না। এখন আর কি করার, এখন সাদা বাতি রানবো, মনে করে যে ডিম বোনা গরুর মাংস। কারণ দুইজন মানুষই, আমি যদি রান্না করি তোমার ভাইয়া না খাইতে চাইলে তো এটা তো রান্না করে লাভ নেই পুরো আমার একার জন্য। এই যে দেখো মাংসগুলো সুন্দর করে ধুয়ে নেই। আজকে তা পুরো শুক্রবার মাহে, মানে আজকে শুক্রবার জুমা মুবারক, তাই আজকে মনে করো প্রতিদিনই তা পুরো দেখো আমাদের একমাত্র মাংস প্রতিদিনই দিয়ে একদিন পর পরই রান্না করা হয়। তার মধ্যে আজকে শুক্রবার, আজকে তার মিট যাবে না আল্লাহর রহমতে। ওই যে দেখো সুন্দর করে মাংসগুলো দিয়ে নিলাম। এখন সব কিছু দিয়ে একসাথে মনে করো মাখায় জাখায় মাংসটা বসায় দিব আর ডিম বোনা করবো। আর কালকে যা পুরো রান্না করছিলাম ডাউল, তারপর লতি, এগুলো সব রয়ে গেছে, এর জন্য আর বেশি কিছু রান্না করা হলো না। কারণ দুইজন মানুষ, তোমার ভাইয়া আর আমি কত খাবো বলো। দেখো একে একে সব কিছু দিয়ে পাখায় চাখায় বসায় দিব। আচ্ছা জুম্মা মুবারক, শুক্রবার জিলকদ মাসের আপুরা আপুরা ভাইয়ারা সবাই একটু নামাজ পড়বার চেষ্টা করবা, ভাইয়ারা মসজিদে যাবা, আপুরা বাসায় মনে করো নফল নামাজ আছে, কত নামাজ, সালাতুল তবজি, তারপরে যে যেটা করতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, সালাতুল তবজি আছে। আচ্ছা শুক্রবার সালাতুল তবজি নামাজটা পড়বার চেষ্টা করবা। আমার আপুরা বেশি শরীরটা ভালো না, কারণ কি হয়েছে বলতে পারি না, মাথা ব্যথা যেমন, আর মনে করো আমার তো আবার থাইরক্সের সমস্যা একটু বেড়ে গেল নাকি, ডাক্তারের কাছে যাইতে হইব। আপুরা আমার জন্য একটু দোয়া করবা, আমাদের জন্য, আমরাও তোমাদের জন্য দোয়া করব, যাতে আল্লাহ সবাই সুস্থতা কামনা করে। আমার কণ্ঠটা শুনে বুঝতে পারছো আমার শরীরটা বেশি ভালো না। একে একে সব কিছু দেওয়া হয়ে গেল আপুরা। এখন একটু ভালো করে মাখায়ে বসায় দিব। একদম কষা কষা মাংস রাখবো আজকে, একটা আলুও দিব না আজকে, শুধু শুধু কষা কষা মাংস রাখবো।
মাংস মশলা মশলা দেওয়া যত কষাইবা পুরো ততই ভালো ভালো লাগবে। এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে, মনে হয় এখনই মনে করে কাঁচা খাওয়া যাবে। এখন হাতটা দিয়ে একটু পানি দিয়ে দিব। মাংসটা বসায় দিলাম। আমি হেপিন হেনকে বললাম, আপা আমার জন্য চার পাঁচটা পরোটা বানায় দিয়ে যাও, কারণ বিকালে গরুর মাংস দিয়ে রান্না করতেছি যে খাবো, এই জন্য যে পাঁচটা পরোটা বানায় রাখা হলো আমার হেপিন হেনকে দিয়ে বিকালে খাওয়ার জন্য। তোমার ভাইয়া তো প্রতিদিনই আপুরা নিয়ে আসে বলো, আর এগুলো খাবো কখন? এগুলো খাওয়ার টাইম নেই, সময় নেই। এগুলো নষ্ট থাকলে ওগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো খাইলে এগুলো নষ্ট হয়ে যাবে, কি করবো বলো? তারপরও তো মন চাই যে আমার হেপিন হেনকে বললাম কয়েকটা পরোটা বানিয়ে দিয়ে যাও, বিকালে খাবো নি। মাংসের তরকারি দিয়ে যে কালকার ডাউল রয়েছে, মাংসটা একটু নাড়াদা দেই। মাংসের কালারটা কেমন হয়েছে পুরা কমেন্টস করে বলবা। একদম টাটকা ফ্রেশ মাংস। এগুলা কি একদিনে খাওয়া যাবে বলা পুরো দুজনে? এগুলো আস্তে ধীরে জাল দিতে দিতে খাইতে হবে। এই যে দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছিলো, এখন এই যে বসায় দিব ডিম বোনাটা। প্রথমে একটু লবণ দিয়ে দিলাম আপুরা, যাতে ডিমগুলা কড়াইতে না লাগে। এই যে দেখো একটু হলুদ দিয়ে ডিমটা কালারের জন্য ডিমগুলো আগে ভেজে নিব। দুজন মানুষ চারটা ডিম রান্না করলাম আপুরা। আর যদি এর মধ্যে কেউ আসে খাবে, না আসলে তো নাই, আমরাই খাবো।
হাতে তো পুরো মোবাইলটা মানে স্ট্যান্ডে রাখা হয়েছিল, কিন্তু আমার হিপিন হেনা আবার বলতেছে আপা এটা সরাইয়া দেন, লাড়া দিছে না খুলে গেছে, আর লাগানো হয় না। ভাবলাম থাক আজকে তো তেমন রান্না বান্না নাই, হাতেই থাক। যে দেখো পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে। পেঁয়াজগুলো মনে কর ডিমগুলো একদম বোনা থাকবে, গরুর মাংসর মতনই বোনা থাকবে, তো জোল টোল ভালো লাগে না, কারণ খাওয়া হয় না। ডিমগুলো একদম বোনা, গরুর মাংস কষা বোনা, ডিমও বোনা, আর সাথে আছে ডাউল, এগুলাই চলে যাবে আজকে। তোমরা পুরা কমেন্টস করে বলবা তো, তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, তোমরা কে কে পুরা ছেলে মেয়ে মনে করো যদি বাপ মার কথা না শোনে তোমার কীরকম লাগে বলবা তো? আমি জানি না আমার যে কেমন লাগে, কারণ যে কোনো মানুষই কাপড় এগুলো বল, এগুলো কি বলবা তো? দেখুন তো কি ডাবের আঁশ, মনে করো ডাব খাওয়া হয়েছে তো, যে ডাবের আঁশটা আমার হেপিনকে বললাম, মানে আমার কাজের আপাকে ডাবগুলা তুলে দাও। আর এই যে দেখো তোমার ভাইয়া যে কাঁঠাল নিয়ে আসলো, আয়না বলতেছে পাকনা কাঁঠাল, মনে করে এগুলো ভেঙে ফেলো, এটা তাহলে নরম হয়ে যাবে। এই যে আমার হিপিনহেনকে বললাম কাঁঠালটা ভেঙে দাও। ওই যে আমাদের নতুন বাড়ি যে করা হয়েছে না সাইড, ওইখানে আবার দোকান ভাড়া দেওয়া হয়েছে, ওই দোকানদারে মনে করো কাঁঠালটা দিছে তোমার ভাইয়ারে খাইতে। খাইতে না পারলে কি বলো তো পুরা, এগুলো কি ফেলে দেওয়া যায়? এই যে কাঁঠাল না খাইতে পারি, বিচি তো খাইতে পারি। আমার একটা কাজের আপে এটাও খাইতে চায় না কাঁঠাল, মিষ্টি খাইতে পারে না। ওনারা জাল দাও পছন্দ, কিন্তু মিষ্টি খাইতে পছন্দ করে না। এই যে আজকে আমার রান্না বান্না এগুলা। তাহলে আজকে আমার ব্লগটা কেমন হয়েছে আপুরা কমেন্টস করে বলবা, ভালো লেগে থাকে লাইক একটা সাবস্ক্রাইব করে দিবা। আশা করি পুরো ব্লগটা দেখবা। আজকের মতো এই পর্যন্তই।